বিপুল ভোটে আমরা জয়ী হয়ে দেখাবো যদি আল্লাহ চায়। ধন্যবাদ।
থাকেন ভাই, থাকেন। আসসালামু আলাইকুম।
হাতীবান্ধাবাসীর জন্য, পাটগ্রামবাসীর জন্য, আপনাদের জন্য মাঠে নেমেছি। আপনারাই আমার শক্তি, আপনাদের শক্তিকে কাজে লাগিয়ে সংসদে যেতে চাই। আমি বলেছি প্রতিটি টাকার হিসাব, এক দফা এক প্রতিশ্রুতি। জনগণের জন্য পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট টিভি লাগাবো প্রতিটা ইউনিয়নের সব থেকে বড় বাজারে। জনগণের টাকা জনগণের জন্য উন্মুক্ত। আমি এমপি হয়ে এক টাকা চুরি করে খাবো না, কাউকে খাইতেও দেব না। দেশের দেশের তিনশো উনপঞ্চাশটি এমপির আসনে ফাটা কেষ্টের মতো কাপন ধরে দেওয়া হবে ইনশাল্লাহ। যখন শিহাব ভাই প্রতিটা টাকার হিসাব জনগণের জন্য উন্মুক্ত করবে, দেশের তিনশো উনপঞ্চাশ আসনের জনগণ বলবে আমরা শিহাব আহমেদের মতো আমাদের এই আসনে প্রতিটা টাকার হিসাব দেখতে চাই, ঠিক কিনা? কাজ হবে ফাটা কৃষ্ণের মতো ইনশাআল্লাহ। ওই তিনশো উনপঞ্চাশটি এমপির আসনে এই হাতীবান্ধা পাটগ্রাম থেকে কাপন ধরে দেওয়া হবে। আপনারা এলাকাবাসী ঐক্যবদ্ধ হন, হাতীবান্ধা পাটগ্রাম উপজেলাবাসী ঐক্যবদ্ধ হন, হাতীবান্ধা উপজেলাবাসী ঐক্যবদ্ধ হন। আপনারা আমার এলাকাবাসী, আপনারাই আমার শক্তি, আপনাদের সাথে নিয়ে সংসদে ইনশাআল্লাহ যাব। অলরেডি দুই উপজেলায়।